হাজবেন্ড আপনি সন্দেহ করেন কই যায় কি আসে বিষয়, এটা আপনি এটা আপনি ইয়া করতে পারবেন, লোকেশনটা ট্যাগ করে ওকে মিথ্যা কথা না সত্য কথা আপনার যাকে সন্দেহ হয় তার ব্যাগে দিয়ে দিবে।
রাইট, আচ্ছা আচ্ছা
এটাতে আপনার এটা তো গোপন রহস্য আছে ভাই, এটা চার্জ না, এটা হলো যে এটা ভিডিও প্লাস অডিও দুইটাই আছে। আপনি এটা লাগাই রাখবেন বাসাতে, আপনার যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আপনার বাসা কি হচ্ছে, হলো যে আপনি পড়তে পারেন। এই দেখেন আমি আপনার সাথে কথা বলবো, এটাও রেকর্ড হবে, ভয়েসটাও রেকর্ড হবে প্লাস ভিডিও হবে। এটা হলো হোল্ডার ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম।
ভাই আমি আপনাকে আস্ক করতে গেছিলাম যে এটা কি সিম্পল ফোল্ডার কিনা।
আপনার এটা সিম্পল হোল্ডার না, আপনি এখানে কোথায় আছে ক্যামেরা আপনি কি বাইর করতে পারবেন? জীবন না, আপনি শুধু আগের হোল্ডারটা সরাই এটা বসাই দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এটার মধ্যে কালারিং আছে, বিভিন্ন কালারিং এর আছে। এই দেখেন এই কালার,
আচ্ছা আচ্ছা
আগের হোল্ডারটার জায়গাতে এটা ফিট করে দিবেন। এটা পৃথিবীর যে কোনো, এটা ভিডিও অডিও দুইটাই আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে কথাটাও শুনতে পারবেন।
ভাই, এই প্রোডাক্ট গুলো দেখে আমার মধ্যে একটা ভয় কাজ করতেছে, সেটা হচ্ছে যে আমি বলেই দেই আমাদের অডিয়েন্সরাও শুনুক, কারণ হচ্ছে হোটেল বা আদার্স কিছু প্লেসে ভাই এইগুলা যদি থাকে আসলে সেক্ষেত্রে তো মানে বোঝার কোনো এ নেই। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, মুরাদ ব্লগসের অডিয়েন্সদের জানাই আবার welcome নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আজকে আমরা চলে আসছি এএফপি ওয়ার্ল্ডে এবং ভিডিও শুরুতে আমি আপনাদের এএফপি ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা বলে দিব। এএফপি ওয়ার্ল্ডের অ্যাড্রেসটা হচ্ছে নাহার প্লাজা, শপ দুশো দুই, second floor, Sonargaon road, Hatirpool, Dhaka. এছাড়া আপনারা যে কোনো প্রয়োজনে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। স্পাইয়ের জগতে আপনাকে স্বাগতম। আসলে আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট হতে চলেছে। আমি কি বলবো, মানে আপনারা এতদিন জেনে আসছেন স্পাই মানে সেটা হতে পারে শুধুমাত্র পেন স্পাই ক্যামেরা, বাট না, আজকে আপনাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা থাকছে। আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে অবশ্যই পাশে থাকবেন।
জীবন কোনটা এটা না?
তো গাইস আমি আপনাদের সিম্পল একটা জিনিস দেখাই। এটা হয়তো আপনারা মনে করছেন জাস্ট টু পিন, তো এটা আসলে শুধুমাত্র টু পিন না, এটা যে মানে ডিফারেন্ট একটা প্রোডাক্ট।
কি অবস্থা ভাই?
তো এটা নিয়ে আপনাদের জন্য স্পেশাল একটা ধামাকা থাকছে। বাট তার আগে আজকে আমরা কোথায় আছি আপনাদের বলে দেই। আজকে আমরা আছি হচ্ছে এএফপি ওয়ার্ল্ডে এবং এএফপি ওয়ার্ল্ড থেকে আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
গাড়িতে যদি সরিয়ে নিয়ে যায় আপনি এটা লোকেশনটা দেখতে পারবেন। আপনার বাচ্চাকে দিচ্ছেন অথবা আপনার হাজবেন্ড আপনি সন্দেহ করেন কই যায় কি আসে বিষয়, এটা আপনি
রাইট,
এটা আপনি ইয়া করতে পারবেন, লোকেশনটা ট্যাগ করে ওকে মিথ্যা কথা না সত্য কথা, আপনার যাকে সন্দেহ হয় তার ব্যাগে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে সমস্ত ভাবিরা আজকে ভিডিও দেখতেছে ভাই, তারা তো মানে অনেক বেশি ক্লেভার হয়ে যাবে।
জি, এটা হলো যে এই একটা ডিভাইস, আবার কি কথা বলতেছে শুনতেও পারবে।
ভাই এত সিম্পল একটা ডিভাইসে এত ফ্যাসিলিটিস থাকছে, তাও কিনা এত রিজনেবল প্রাইসের মধ্যে।
ভাই আমরা তো হোলসেল করি, আমরা তো আপনার ইয়া করি না, একটা বেচলে অনেকজনের চার হাজার ছ হাজার দশ হাজার টাকা সেল করে।
আচ্ছা আচ্ছা,
আর জিপিএস যারা গাড়িতে লাগাবে সব ধরনের আছে। জিপিএস আমার কাছে আছে প্রায় বিশ বিশটা আইটেমের। তো কথা সাপেক্ষে আমরা সবকিছু দেখাই দিব, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া থাকবে, আর দোকানে আসি সরাসরি এসেও নিতে পারবে।
রাইট,
আমাদের কাছে জিপিএস ট্র্যাকার অনেক ধরনের আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু এখানে কয়েকটা স্যাম্পল রাখছি, আপনি একটু দেখান।
ওকে। এগুলো সবই হচ্ছে জিপিএস ট্র্যাকার।
জি, এই আরেকটা হলো যে ওয়াইফাই সিস্টেম, এটা হলো যে ক্যামেরা, এটাতে ভিডিও প্লাস অডিও দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর মডেলটা স্ক্রিনশট দিয়ে পাঠাইলে হবে, আমরা বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমার কাছে অনেক ধরনের এই একটা ক্যামেরা, এটা হলো যে তিনশো ষাট ডিগ্রিতে আপনি যে কোনো জায়গাতে গেলেন, হ্যাঁ এটা Spy camera.
ভাই এটা কি Spy camera? আচ্ছা আচ্ছা
এটা হলো যে ভালো কাজের জন্য, এগুলো হলো ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না। আর হলো যে আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা জিনিসের উপরে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসলে।
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে মুরাদ ব্লগস থেকে যেসব অডিয়েন্সরা ভাইয়ের শপে আসবে এবং ভাইয়ের কাছে স্ক্রিনশট সাবমিট করবে, স্পেশালি দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে প্রতিটা প্রোডাক্টে।
জি জি। আরেকটা হলো যে ভিডিওটা শেয়ার করলে আপনার পাবে তিনজনে তিনটা পুরস্কার, সর্বোচ্চ যে শেয়ার করবে, সর্বোচ্চ যে শেয়ার করবে তিনজনে একটা ঘড়ি পাবে, একটা চশমা পাবে, একটা কলম পাবে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা তো দেখতে পারবো কে শেয়ার করছে।
আচ্ছা আচ্ছা
এ এ আরেকটা দেখেন, এই একটা জিনিস, এটা কি আপনি বলেন, এটা কি?
ভাই আমি তো দেখতে পাচ্ছি এটা নর্মালি একটা টু পিন।
এটা হলো চার্জার, মোবাইলের চার্জার। এই তো সব ফোন দিতে পারবেন না, এ থেকে জেড পর্যন্ত যে কোনো আপনার ফোন দিয়ে চার্জ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা
জি, এটাতে আপনার, এটা তো গোপন রহস্য আছে ভাই, এটা চার্জ না, এটা হলো যে এটা ভিডিও প্লাস অডিও দুইটাই আছে। আপনি এটা লাগাই রাখবেন বাসাতে, আপনার যে কোনো বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন আপনার বাসা কি হচ্ছে কি না হচ্ছে, অফিস আদালত যে কোনো, আপনি এটা রেখে দিবেন, মনে করবেন যে এটা চার্জার, কিন্তু এটা তো ওয়াইফাই সিস্টেম, আপনি যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন,
আচ্ছা আচ্ছা ভাই সামান্য একটা কেবলে এত ক্ষমতা।
চার্জ দিতে পারবে, মনে করবে যে এটা চার্জার।
আচ্ছা আচ্ছা ভাই এটা ক্যামেরাটা মূলত কোথায় আমাদের অডিয়েন্সদের জন্য?
ভাই এটা তো আপনি বাইর করেন, আপনি তো দেখেন এটা বাইর করা সম্ভব না।
ভাই গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা নরমালি মনে হচ্ছে একটা কেবল, আমি চার্জার দেওয়ার যে পোর্টটা, বাট আমার মনে হয় না যে এটা ক্যামেরা আছে। ভাই আমি ফেইলার, এখন আপনি একটু কাইন্ডলি দেখান যে এটার ক্যামেরাটা কোথায়।
এটা এভাবে থাকবে, মূলত এভাবে থাকবে। এটা এইখানে, এই হলো যে ভিতরে, এই দেখেন, এই তো এটা, এটা যখন এভাবে থাকবে, এটা এভাবে হলো যে ফুল এইচডি হাজার আশি রেজুলেশন, আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আসলে। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, জি।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনশট দিলে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা বুঝতে পারবো। এই দেখেন আরেকটা ক্যামেরা আইপি সিস্টেম, ধরেন গ্রামগঞ্জে কোথাও কারেন্ট টারেন্ট নাই, আপনার অশান্তিতে আছেন ফ্যামিলি নিয়ে, অথবা যে আপনার চোর টোর বিভিন্ন ধরনের অকারেন্স হয়, অথবা আপনার বাসাতে কোনো আত্মীয় স্বজন আছে, ডিট করতে গেলে পারবেন না, কোনো কিছু না, চোখের একটা লজ্জা, তাহলে আপনি এটা পাশে যে কোনো পাশে রেখে দিলেন, এটা হলো যে আপনার ষোলো ঘন্টা ব্যাকআপ দিবে ওয়াইফাই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা।
আর এটা হলো যে ধরেন যে কোনো জায়গাতে দেখেন, এটাই যে কোনো জায়গাতে এভাবে রেখে দিতে পারবেন। এই
ভাই এত সুন্দর একটা জিনিস, মানুষ তো আসলে এটাই খুঁজছে, বাট এটা যে আপনার কাছে অ্যাভেলেবেল আমরা আসলে জানতাম না।
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ওয়াইফাই সিস্টেম।
খুব ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট।
ভাই আরেকটা জিনিস দেখায় আপনাকে, এই দেখেন এটা কি, এটা হলো যে ধরেন এটাও ক্যামেরা, এই এটা হলো তো মূলত এটাই, এই দেখেন, এই এটা হলো ওয়াইফাই সিস্টেম। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। দেখেন আমি আমার মোবাইল দিয়ে কানেক্ট করে নিচ্ছি,
আচ্ছা আচ্ছা
আপনাকে দেখাই।
আচ্ছা ভাই দেখতে পাচ্ছি যে আপনার মোবাইলে আমার ছবি দেখা যাচ্ছে, আসলে এক্স্যাক্টলি ক্যামেরাটা কোথায় ফিট করা?
এই দেখেন, এই দেখেন আমার হাতে দেখেন, দেখছেন এটা আমার হাতে, আপনাকে দেখা যায়? এই দেখেন, এটা হলো হাজার আশি রেজুলেশন।
একদম ভাই স্মুথলি দেখা যায়।
এই দেখেন, আপনাকে দেখা যায়?
আচ্ছা আচ্ছা, রাইট, দেখা যায়।
এই দেখেন এই ক্যামেরাটা, এই তো এটা হলো ছোট্ট রিবন ক্যামেরা, এটা বডির সাথে যে কোনো জায়গাতে বুতামের সাথে লাগিয়ে রাখতে পারবেন, ক্যাফের সাথে যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন, ফুলের দানিতে, কলমের জুড়িতে, যে কোনো জায়গাতে আপনার ওয়াইফাই সিস্টেম পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
ওয়াইফাই সিস্টেম, আপনার সুদ ধরার নতুন কৌশল, আপনার অফিস আদালতে যে কোনো জায়গাতে এটা ফিট করে রেখে দিতে পারেন। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দেখেন কতটুকু ছোট।
ভাই আমাদের অডিয়েন্সদের জন্য এটা একটু স্মুথলি দেখাবেন, একদম ছোট একটা ক্যামেরার এত পাওয়ার। গাইস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
এটা হলো যে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিবে, কারণ চলে গেছে অসুবিধা নাই, আপনি এটা চার ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই আমি একটা জিনিস ক্লিয়ার করে দিতে চাই আমাদের অডিয়েন্সদের জন্য, আপনার কাছে আমরা আসলে ডিফারেন্ট ইউনিক সব প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি। তো যারা কিনা এই ক্যামেরাগুলো পারচেস করবে এবং এটা সেটআপ তো মোবাইলে দেওয়া যাবে।
এটা তো মোবাইলের সেট আপ, মোবাইল থেকে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে তো অসংখ্য অসংখ্য আপনার কি বলবো, আমার কাছে ইয়ে আছে, যা বলার শেষ নাই।
ভাই, আমি এখানে একটা সানগ্লাস দেখতে পাচ্ছি, সো আমি অনেক এক্সাইটেড। ভাই, এটা কি নরমাল সানগ্লাস?
এটা হলো যে আপনি পড়তে পারেন, এই দেখেন আমি আপনার সাথে কথা বলবো, এটাও রেকর্ড হবে, ভয়েসটাও রেকর্ড হবে, প্লাস ভিডিও হবে।
ভাই, আমার তো ভয় লাগতেছে, আপনার থেকে একটু ডিস্টেন্স মেইনটেইন করে থাকা উচিত।
ভাই আমার কাছে হলো যে ধরেন মানুষের অশান্তি, কোটি টাকা হারাই যায়, এটা হলো যে আমরা সমাধান দিব যে আপনি এটা ব্যবহার করেন, অমুক জায়গাতে রাখেন, এটা আপনার সুদ ধরার মানে নতুন কৌশল।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গাতে, অফিস আদালতে, যে কোনো জায়গাতে এটা আপনার করে যেতে পারেন। ধরেন আপনার সাথে আমার খারাপ সম্পর্ক অথবা ভালো সম্পর্ক, যে কোনো সময় আপনাকে অ্যাটাক করতে পারে যে কোনো সময়, তখন আপনার ভিডিওটা রেকর্ড হবে প্লাস অডিওটাও হবে।
রাইট,
এটা হলো যে অনেক সময় কি করে, ধরেন আত্মীয় স্বজন এখন মুখের লজ্জা এবং কি চোখের লজ্জা দুইটাই বলি, অনেক সময় কথা বলতে গেলে যে ভাই আপনি স্টাম্প করেন কোনো কিছু করেন, ওটা নিজেরটা আনিজি লাগবে, তখন আপনি কি করবেন, চশমাটা নিয়ে যেতে পারেন, কলমটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
ডিড করার সময় আপনি ইয়া করে ডিড না করার সময় আপনি কথাবার্তা বলছেন, এটা রেকর্ডটা হবে প্লাস ভিডিওটা হবে।
আচ্ছা আচ্ছা
যে অনেক মানুষ এখন পোল্ট্রি বাজে করে বেশিরভাগই, তাহলে আপনি চশমা, কলম, আমাদের কাছে অনেক ধরনের ডিভাইস আছে, আপনি যেটা মনে চায় আমাদের কাছে যোগাযোগ করলে আমরা পরামর্শ দিব, আর সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা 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 আচ্ছা। তো ভাই, আমাদের অডিয়েন্সদের জন্য জাস্ট একটা রিকোয়েস্ট, এই চশমাটা ক্যামেরাটা কোথায় আমরা একটু দেখতে চাই ভাই।
ভাই এটা তো দেখবেন না, তাহলে এটা স্পাই হলো কিভাবে?
আচ্ছা আচ্ছা
এটা হলো যে আপনার এখানে কথা আছে, আপনি খুঁজে বাইর করতে পারবেন না, এটাই তো হলো যে স্পাই জগতের স্পাই ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি।
তাহলে তো জি
আচ্ছা ভাই, তো আমি একটা ডাউটে আছি, আপনার হাতে ঘড়ি আছে ভাই, এটা কি নরমাল ঘড়ি নাকি ভাই এটার মধ্যে ক্যামেরা ফিট করা?
ভাই, এটা তো ক্যামেরা আছে, এটাতে ভিডিও অডিও দুইটা আছে, এটাতে এটা তিনটা কালার আছে, একটা হলো যে মহিলাদের আছে, পুরুষদের জন্য আছে।
গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা এটা ভিডিও এ দেখেন গড়ি গড়িয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা, একদম,
ঘড়ির দাম হইলো যে একটা আছে সাতশো বিশ রেজুলেশন, আর একটা হলো যে হাজার আশি রেজুলেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাতশো বিশটা হলো কম আর হাজার আশি রেজুলেশনটা হলো বেশি, পাঁচ হাজার টাকা।
আচ্ছা ভাই,
আর এটাতে কথা রেকর্ড করা যাবে প্লাস ভিডিও করা যাবে, দুইটাই করা যাবে।
ভাই একটা ঘড়িতে টাইম চলতেছে, কথা প্লাস ভিডিও রেকর্ড করা যাবে।
বা এটাই তো স্পাই জগতের, এটাই তো সুদ ধরার নতুন কৌশল। মানুষের সাথে এখন আন্ডারস্ট্যান্ড করতে গেলে অনেক ইয়ে হয়, বিভ্রান্তি হয়, তখন আপনার এটা ভিডিও প্লাস অডিও দুইটাই হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই
আরেকটা দেখেন, শুধু বাসা হাতে রাখলে হবে না, আপনার বাসাতে ইয়াতে এই দেখেন এটা কি, এটাও একটা ঘড়ি, এই আরেকটা ঘড়ি, টেবিল ঘড়ি, এটা ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মনে করবে যে আপনার বাসায় ঘড়ি, অফিসে ঘড়ি, কিন্তু না।
ওকে,
এই দেখেন আপনাকে দেখাচ্ছি, দেখা যায় আপনাকে?
হ্যাঁ, দেখা যায়।
এই দেখেন, এই দেখেন আরেক ভাই দেখেন আমারে দেখতে পা, এই দেখছেন
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন,
ভাই, এগুলো হলো ওয়াইফাই সিস্টেম।
মানে আজকে আপনাদের নিয়ে আসছি স্পাই জগতে, শুধু দেখতে থাকবেন আসলে ভাইয়ের শপে, আমি এএফপি ওয়ার্ল্ডে আসলে কি ধরনের প্রোডাক্ট।
এই দেখেন, আপনাকে দেখাই এবারে একটু,
হ্যাঁ ভাই, আমাকে একদম ফোকাস করতেছে, আমাদের অডিয়েন্স তো দেখতেই পাচ্ছে।
হাজার আশি রেজুলেশন, একদম ফুল ক্লিয়ার এইচডি ফরম্যাটের। হ্যাঁ, এ এগুলো তো আছে ভাই, আরো শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন এই একটা আছে বডি ক্যামেরা, এটা হলো বডি ক্যামেরা, এটা হলো যে আপনার টানা ষোলো ঘন্টার মতো ব্যাকআপ দিবে এটা। হ্যাঁ, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে
এই দেখেন, এটা হলো যে এই, এই দেখেন,
ভাই, এটা কিভাবে বিলিভেবল?
এই যে কোনো জায়গাতে আপনি নিয়ে রাখতে পারেন। আপনি উপরে রাখেন, আপনার হাতে দিয়ে দেখাই দেন।
গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ম্যাগনেটিক এখানে আসলে তো এটা অ্যাটাচড হয়ে গেল।
এই ভাই, আমার কাছে তো বলছি কোনো মানে অভাব নাই, আমার কাছে স্পাই জগতের যে যেরকম চায় ওই ধরনের দেওয়া যাবে। এই আরেকটা ক্যামেরা হলো যে এটা দিয়ে আপনার ব্লগ ভিডিও টিডিও সবকিছু করতে পারবেন। এটা তিনশো ষাট ডিগ্রি বডি ক্যামেরা, এই
আচ্ছা আচ্ছা, এনি কাইন্ড অফ ভিডিও করা যাবে।
যে কোনো ভিডিও করা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই আরেকটা আছে, এটা হলো যে আপনার পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ দিবে।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা, এটা হলো যে দেখেন, এটাও তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এই এইচডি ফর্ম হাজার আশি রেজুলেশন, এটাও হাজার আশি রেজুলেশন। আপনাকে দেখেন ভিডিও কেমন ক্লিয়ার। এই দেখেন, যে কোনো ভাবে অ্যাঙ্গেল করা যাবে, যে কোনো চতুর্দিকে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, আপনাকে দেখা যায় ক্লিয়ার।
হ্যাঁ দেখা যায় একদম ফুল ক্লিয়ার। ভাই, এত সিম্পল একটা ডিভাইসে মানে আমি জাস্ট আনবিলিভেবল ভাই যে এটা কিভাবে পসিবল,
এই দেখেন, এটা ঘুরানো যাবে, এই যেদিকে ঘুরাবে ওইদিকে হবে।
যে কোনো অ্যাঙ্গেলে দেওয়া যাবে।
এখন আমার দিকে দেখছেন, এখন আমারে দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, এখন আপনাকে দেখা যায়।
এখন আপনাকে দেখবে। এই এই দেখেন তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে যে কোনো জায়গাতে এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। আর এই আরেকটা আছে আপনার দেখেন, এই এটা হলো যে নাইট ভিশন,
আচ্ছা আচ্ছা,
এটা হলো বডি ক্যামেরা, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই আরেকটা ক্যামেরা আছে দেখেন, যারা নেবেন স্ক্রিনশট। এই আরেকটা নাইট ভিশন, এটা হলো যে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
ওকে
আরেকটা দেখেন হোল্ডার ক্যামেরা, পৃথিবীর এই দেখেন, এটা হলো হোল্ডার ক্যামেরা, ওয়াইফাই সিস্টেম আপনার।
ভাই, আমি আপনাকে আস্ক করতে গেছিলাম যে এটা কি সিম্পল ফোল্ডার কিনা।
এটা সিম্পল হোল্ডার না, আপনি এখানে কোথায় আছে ক্যামেরা, আপনি কি বাইর করতে পারবেন? জীবন না, আপনি শুধু আগের হোল্ডারটা সরাই এটা বসাই দিবেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। এটার মধ্যে কালারিং আছে, বিভিন্ন কালারিং এর আছে। এই দেখেন, এই কালার
আচ্ছা আচ্ছা
আগের হোল্ডারটার জায়গাতে এটা ফিট করে দিবেন। এটা পৃথিবীর যে কোনো, এটা ভিডিও অডিও দুইটাই আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে কথাটাও শুনতে পারবেন।
ভাই, এই প্রোডাক্ট গুলো দেখে আমার মধ্যে একটা ভয় কাজ করতেছে, সেটা হচ্ছে যে আমি বলেই দেই আমাদের <laughs> অডিয়েন্সরাও শুনুক, কারণ হচ্ছে হোটেল বা আদার্স কিছু প্লেসে ভাই এইগুলা যদি থাকে আসলে সেক্ষেত্রে তো মানে বোঝার কোনো এ নেই।
জি, এই দেখেন আপনার আরেকটা ক্যামেরা, এটা হলো যে ভয়েস রেকর্ডার। ধরেন এখন হলো যে ধরেন আপনার বাসা টিএনটি আছে, এটাতে তো রেকর্ড করার কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা রাইট,
এটাতে আপনার ভয়েস রেকর্ডটা, এটাতে সব ফাংশন দেওয়া আছে, টিএনটির সাথে আপনি লাগিয়ে রাখবেন, সকল কথাবার্তা এটাতে রেকর্ড হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনাকে কে ধমকি দিছে অথবা আপনার টিএনটি দিয়ে কে ব্যবহার করছে, সব কিছু নাম্বারটাও দেখা যাবে এটাতে।
আচ্ছা আচ্ছা তো সেক্ষেত্রে ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা হলো যে সাবি রিং, এটা হলো ভয়েস রেকর্ডার। দেখেন এই এটাতে সবকিছু দেওয়া আছে, শুধু সাবিটার সাবির ওইগুলো দেওয়া আছে ভিতরে।
ভাই চাবির রিং এ স্প্রে,
যে এটাতে হলো যে আপনার ভয়েস রেকর্ডার সবচেয়ে উন্নত। এটা হলো সাংবাদিক যারা সবচাইতে সবাই ব্যবহার করে। এটা হলো যে একটা হলো যে আপনার দরকার হয়েছে, সবার সামনে তো আর রেকর্ড করা যায় না, মোবাইলটা বাইর করে, হ্যাঁ, তখন আপনি সাবি রিং রাখছেন, ওর সামনে রেখে দিলেন, ভয়েসটা রেকর্ড হবে।
রাইট, খুবই সিক্রেটলি। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। আচ্ছা ভাই, আমি একটা বিষয় বলে দিই, যারা এই প্রোডাক্ট গুলো অনলাইনে নিতে চায় সো তারা কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে?
এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে পৌঁছাই দিই, অর্ডারের দায়িত্ব আপনাদের, পৌঁছাই দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা
আর অগ্রিম আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকিটা হাতে পাওয়ার পর। আর সরাসরি এসে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
ওকে,
এই দেখেন আরেকটা একদম ছোট, দেখেন এটা পকেটে রেখে দিলেন, কে কি কথা বলছে সবকিছু শুনতে পারবেন, জি রেকর্ড হয়ে যাবে।
এটা রেকর্ড হয়ে যাবে।
এই আরেকটা হলো যে দেখেন গাড়ি চাবি এখন, এই আরেকটা,
ভাই এই ভিডিওগুলো যারা দেখতেছে মানুষ অনেক সচেতন হয়ে যাবে ভাই।
এই দেখেন এই এই এটা হলো যে চাবি রিং বিএমডাব্লিউ।
আচ্ছা আচ্ছা ওকে
আপনি নিয়ে এটার মধ্যে ভয়েস রেকর্ড হবে প্লাস ভিডিও হবে, দুইটাই হবে।
ভাই, এই চাবি রিং গুলো এগুলা কত করে নিতে পারবে?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
ভাই আমার কাছে তো শেষ নাই। এই দেখেন এটা হলো বুতাম ক্যামেরা। আপনি এভাবে যদি শার্টের সাথে তাই যে কোনো জায়গাতে, মানে শার্টের সাথে গেঞ্জির সাথে যে কোনো সাথে আপনি শুধু এই পিছনে বুতামের মতো এটা লাগিয়ে রাখবেন, এটা ভিডিও অডিও দুইটাই হবে। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে এ হাজার আশি রেজলিউশন, ওইটা হলো যে পনেরোশো টাকা। এটা দুইটা কোয়ালিটি হয়।
ওকে,
এই আরেকটা আছে আপনার হলো ওয়াইফাই সিস্টেম, এটা হলো বুতাম ক্যামেরা। আপনার সব কিছু বুতাম সবগুলো দেওয়া আছে এখানে, সব বুতামগুলো দেওয়া আছে আপনার। এই দেখেন এটা ওয়াইফাই সিস্টেম, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ওয়াইফাই সিস্টেম।
মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই আজকে তো আপনাকে দেখাইতে, এ দেখেন টাইন মাইদে, এ দেখেন টাইয়ের মাইদেও আছে আপনার ওয়াইফাই সিস্টেম।
ভাই টাইয়ের মধ্যে স্পাই।
জি, এটা আপনি টাই পরে গেছেন কোথাও, উকিল ডাক্তার যে কোনো জায়গাতে আপনি এটা লাগিয়ে রাখবেন, ভিডিও হবে প্লাস অডিও দুইটাই রেকর্ড হবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভাই শেষ করে তিনে সালে যে কোনো জায়গাতে, এটা হলো যে ওয়াইফাই সিস্টেম। এই দেখেন পাওয়ার ব্যাংক লাগাই রাখবেন, চব্বিশ ঘন্টা হবে। এই যে কোনো জায়গাতে উপরে যে কোনো জায়গাতে এনাফ।
জাস্ট এটা অ্যাটাচ করলে এনাফ। গাইস আমি একটু আপনাদের বলে দেই, স্পাই ক্যামেরা জগতে মানে এমন কোনো আইটেম নেই যে ভাইদের শপে নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট, একদম পেন থেকে শুরু করে মানে অ্যাভেলেবেল আইটেম। তো যারা এই সুন্দর প্রোডাক্ট গুলো নিতে চান তো অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন।
ভাই এই একটা দেখেন ভাই, এই দেখেন, এ আরেকটা হলো যে এটা কি,
ভাই এটা কি পাওয়ার ব্যাংক?
এটা হলো পাওয়ার ব্যাংক, এটার মধ্যেও জাদু আছে। এটা হলো যে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন, ভিডিও অডিও দুইটাই রেকর্ড করতে পারবেন। এই দেখেন, এটা বুঝতে পারবে না, এখান দিয়ে চার্জ দিবেন, আর যখন এভাবে লাগা রাখবেন, এখানে কি ক্যামেরা আছে জীবনেও বুঝতে পারবে না যে এখানে ক্যামেরা আছে না কি আছে, মনে করবে যে আপনার হলো যে পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংক।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটাতে পাওয়ার ব্যাংক, এটা হলো যে পাওয়ার ব্যাংকে সবাই মনে করবে পাওয়ার ব্যাংক, কিন্তু এটা আপনার ভিডিও রেকর্ড করতে পারবেন প্লাস অডিও হবে, আর মোবাইলও চার্জ দিতে পারবেন।
একদম সিম্পলি পাওয়ার ব্যাংকই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে,
যারা সার্জেন টার্জেন সবাই ব্যবহার করতে পারবে। এটাতে আপনার ভিডিও ব্লগ টলগ সবকিছু করতে পারবে। এই এখানে দেওয়া আছে, এভাবে রেখে আপনি ভিডিও ব্লগ টলগ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা এটা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ওয়াইফাই সিস্টেম।
ভাই এই ভিডিওগুলো যাদের কাছে পৌঁছাবে আমার মনে হয় না যে তারা এই জিনিসগুলা মানে মিস করবে। আসলে অনেক ইম্পর্টেন্ট ডিভাইস এখানে আমরা দেখতেই পাচ্ছি।
ভাই এএফপি ওয়ার্ল্ড মানে ভিন্ন কালেকশন, আমাদের কাছে সব ভিন্ন। আপনার যে কোনো জিনিস আপনি আমাদেরকে বলবেন যে ভাই আমার এটা দরকার, তাহলে এটা আমরা পাঠাবো। আর এই একটা হলো যে যাদের গ্রামগঞ্জে ধরেন ওয়াইফাই নেই, তাহলে আপনার পকেট রাউটার দ্বারা সম্পূর্ণ আপনার এখানে যা আছে সবগুলো ওয়াইফাই সিস্টেমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো পকেট রাউটার।
ভাই এই সিম্পল ডিভাইসে এত ফ্যাসিলিটি।
জি, এটা সিম্পল, আপনি সিম লাগাবেন, বড় বড় ক্যামেরা, যত ল্যাপটপ ডেস্কটপ সব কিছু চালাতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারেন্ট চলে গেলে অসুবিধা নাই। আর এগুলা তো ব্যাকআপ থাকবে, প্লাস এটা তো ব্যাকআপ থাকবে, মানে চোর ধরার নতুন কৌশল।
ওকে,
আপনি যদি আপনার বড় ক্যামেরা থাকে, ধর এই দেখেন আমার দোকানে বড় ক্যামেরাগুলা কি আছে, এগুলা পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা দিয়ে লাগাইতে হবে না, ছোট্ট একটা লাগিয়ে রাখবেন আপনার, এটা হলো যে আপনি চোরগুলা ধরতে পারবেন।
তো সেক্ষেত্রে ভাই এইটা যারা নিতে চায় এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এটার প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটা হলো যে বড় ক্যামেরা আছে, এর থেকে বড় যারা যেরকম দরকার আমরা তাদের জন্য। এ দেখেন নতুন, আগে ছিল ওয়ান, এখন হলো যে টু, দুইটা, একের ভিতরে দুই।
আচ্ছা আচ্ছা ওকে
ধরেন এ এটাতে আপনি কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন দুইটাই, বাসাতে, অফিস আদালতে, যে কোনো জায়গাতে।
ওকে আচ্ছা
এটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, এটা নিচের দিকে করতে পারবেন। এই দেখেন একদিকে আপনার দিকে মুভ থাকবে আর চতুর্দিকে এভাবে ঘুরাইতে পারবেন। আর এটার হলো যে আগের যে আপনার বাসা হোল্ডার আছে, হোল্ডারও লাগাইতে পারবেন। আর হোল্ডার যদি না থাকে আমরা হোল্ডারটা দিয়ে এটার সাথে আছে, এটা দিয়ে দেওয়া দিব আমরা।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। আর এটার মধ্যে ওয়ান যেটা আছে একটা মাত্র ক্যামেরা, ওইটার বারোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
আর বারোশো টাকা আছে, পনেরোশো টাকাও আছে। একটা হলো যে টু মেগাপিক্সেল আর একটা ওয়ান মেগাপিক্সেল। এই কথা কেউ বাগি বলে না যে ও অসাধু ব্যবসায়ীরা কি করে, বলে যে এটা অত দাম আমি কম দিচ্ছি, কিন্তু আপনাকে বলবে না যে ওয়ান মেগাপিক্সেল না টু মেগাপিক্সেল।
রাইট, এটা আসলে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা।
জি জি, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
ওকে
আর এটা পাবেন এক বছরের গ্যারান্টি পাবেন, এক বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা হলো ফোর জি, এটা হলো যে সিম সাপোর্টের, সিম সাপোর্ট গ্রামগঞ্জে সিম সাপোর্টের। আমাদের কাছে আসলে অসংখ্য অসংখ্য, ধরেন গ্রামগঞ্জে যারা থাকে তাদের তো আর সম্ভব না, ওয়াইফাই নাই, তখন এই এটার দ্বারা করতে পারবেন আলাদা, এটার ভিতরে সিম লাগাই করতে পারবেন।
রাইট ওকে
হলো যে এটা হলো যে ডবল ক্যামেরা, এই দেখেন ফোর জি, এটা হলো যে সিম সাপোর্টের। বা এগুলো খুলতে খুলতে তো আজকে সময় এত নাই। এই দেখেন বড় ক্যামেরাগুলো আমাদের কাছে যোগাযোগ করবেন যারা বাইরে থেকে অর্ডার করতে চান, পৌঁছায় দায়িত্ব আমাদের আর অর্ডার দায়িত্ব আপনাদের।
আচ্ছা আচ্ছা। তো গাইস আসলে এছাড়াও কিন্তু ভাইয়ের শপে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। স্পাই জগতে এমন কোনো আইটেম নেই যে এই শপে আপনারা পাবেন না। তো যারা একদম রিজনেবল প্রাইসে এবং হোলসেল প্রাইসে সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা ডিরেক্টলি শপে ভিজিট করতে পারেন। এছাড়া যারা আসলে ঢাকার বাইরে থেকে বা অন্যান্য জায়গা থেকে সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে চান, অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো ঠিক আছে ভাই, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। ভালো থাকবেন। Thank You so much.
ওকে, আল্লাহ হাফেজ।
Allah Hafiz.